হ্যালো নমস্কার, আমরা এখন birthdaycelebration করব। তো বার্থডেটা কার সেটা পরে, আগে দেখে নিন। এই যে এখানে কেক আছে, এই যে সস, এই হলো কাটার। হ্যাঁ, তো বার্থডে আজকে পালন করব ধলির। এ ধলি আয় আয় আয়, ধলি আয়। এই যে আমাদের ধলি, এই ধলির বার্থডে আজকে পালন করব। আয় আয় দেখ, এই দিক দেখ, এই দিক তাকা। ইয়ে আজকে আমরা ধলির birthdaycelebration করব। এই আমার মা এখন ক্যামেরাম্যান হবে। ওকে, ধলির বার্থডে এই যে কেক কাটা হচ্ছে, এটাও <laughs> কাটে না রে। এই যে ধলির বার্থডে কেক। যাই হোক, ধুলি কিন্তু আমাদের বাড়ির খুব ভদ্র একটা সদস্য। আপনারা অনেকেই হয়তো অনেকদিন ধরেই চেনেন আমাদের।
আরে দেখা গেটে।
আমার মা আছে, মোবাইল ধরে আছে। আর এটা যে কি, ওরে বাপরে। তো সসটা পরে দিই। হ্যাঁ, আগে ধুলিকে নিয়ে ইয়া করি। ধুলি আয়। এই ভাইয়া, এই যে আমাদের ধুলির ঠ্যাং দেখা পাইছে নিশ্চয়ই। এই ধুলির ঠ্যাং দিয়ে আমরা এখন কাটবো। হ্যাপি বার্থডে কয়েকবার।
Happy birthday, happy birthday, happy birthday.
কাটাই তো যায় না রে। ইয়ে কাটাই যায় না, এই পারে কাটিয়ে যাবে। ইয়ে ইয়ে
আর দেখ কেমন কথা ইয়ে।
এই যে আমাদের ধুলির কেক কাটা হয়ে গেছে। ধুলি আয়। এই যে দেখেন কেক। ধুলিকে এখন আমি খাওয়াবো। আগে আমি ধুলিকে খাওয়াবো, ধুলির বার্থডে উপলক্ষে যেহেতু। এই যে ধুলিকে খাওয়াইলাম। এটা হলো ধুলির বোন কালী। দেখেন ধুলির বোন কত বড় হয়ে গেছে। আর ধুলিকে দেখেন, এই যে ধুলি আমাদের চিকনি ধুলি।
যে
আর এখানে এই যে আরো দর্শক আছে বাচ্চাগুলা,
মুখ না।
এখন বলে মা খাবে।
ধুলির মা আর কি। এই নাও। ইয়ে আবার তো বাকিটা এখন আমার হজমে চলে যাবে। যাই হোক, আমিও টেস্ট করে দেখি, হ্যাঁ ধুলির কেকটা কেমন হয়েছে একটু জানাবেন। আর এই চাকুটাও কাটে না, যাই হোক ভালোই। হ্যাঁ দেখি আমি টেস্ট করে এখন বুঝি। অসাধারণ, অসাধারণ। আসলে ধুলির এখনো 1 বছর হয়নি, কিন্তু তার মধ্যেই আমরা বার্থডে পালন করলাম। যাই হোক, এটা কোনো বিষয় না, খুব ভালো। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ধন্যবাদ।